দর্শক বন্ধুরা, ফ্যাক্টো বাংলার নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আপনারা কি জানেন কাওয়াসাকি কোম্পানির নাইনটি নাইন পার্সেন্ট বাইকে কেন সবুজ রং দিয়ে রং করা হয়ে থাকে, বা একটি মোটোজিপি বাইকের মধ্যে কেন সুপার চার্জার বা টার্বো চার্জারকে ইউজ করা হয় না, এবং একটি মোটোজিপি বাইকের মধ্যে quick shifter এত দরকারি জিনিস কেন হয়ে থাকে, বা একটি বাইকের মধ্যে TCU কেন এত গুরুত্বপূর্ণ ফিচার, এবং আপনার বাইকের মধ্যে যদি TCU না থাকে তাহলে আপনার অনেক বড় অ্যাক্সিডেন্টও হয়ে যেতে পারে। এই সব কিছু প্রশ্নের উত্তর আজকে ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন, তাই ভিডিওটাকে একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, যদি আপনারা এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ আমাদের এই চ্যানেলটির মধ্যে নিত্য নতুন ফ্যাক্ট আপলোড হতেই থাকে। তো বেশি দেরি না করে আজ এই ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, যখনই আপনার পাশ দিয়ে কোনো সবুজ কালারের সুপার বাইক বা নর্মাল বাইক গিয়ে থাকে তখন আপনারা কোনো ভাবনা চিন্তা ছাড়াই সেই বাইকটাকে কাওয়াসাকি বা নিনজা বাইক ভেবে থাকেন, কারণ আপনারা এতদিন ধরে কাওয়াসাকি বেশিরভাগ বাইকের রং সবুজই দেখে আসছেন এবং আপনার মাথায় ভালো করে বসে গেছে যে সবুজ রং বেশিরভাগ টাইমে কাওয়াসাকি কোম্পানি ইউজ করে থাকে। আসলে সাল উনিশশো উনপঞ্চাশ সালে প্রথম কাওয়াসাকি কোম্পানি নিজের বাইকের মধ্যে সবুজ কালার করিয়ে থাকে। তবে তখনকার টাইমে সবুজ কালারকে সব থেকে বেশি আনলাকি এবং সব থেকে বাজে কালার মেনে থাকতো, কারণ এই রঙের সব বাইকগুলো নাকি রেসের মধ্যে হেরেই যায়। তো এই সবুজ কালারটা সব থেকে বেশি আনলাকি হওয়ার কারণে কোনো কোম্পানি নিজের বাইকের মধ্যে কোনো দিনের জন্য সবুজ কালারকে ব্যবহারই করতো না। তবে কাওয়াসাকি কোম্পানি মানতো যে বাইকের মধ্যে কালার আনলাকি বলে কিচ্ছু জিনিস হয় না, তারা বাইকের মধ্যে সম্পূর্ণভাবে পারফরমেন্সের ওপর অনেক বেশি কাজ করে থাকতো। এবং উনিশশো উনপঞ্চাশ সালে প্রথম কাওয়াসাকি কোম্পানি নিজের বাইকের মধ্যে সবুজ কালার করিয়ে রেসের মধ্যে সব বাইককে হারিয়ে দিয়েছিল এবং তারা বলেছিল বাইকের মধ্যে কালার আনলাকি এসব কিছু হয় না, যেটা হয় সেটা হচ্ছে বাইকের পারফরমেন্স। এবং তখন থেকে এখন পর্যন্ত আপনারা কাওয়াসাকি বেশিরভাগ বাইকের কালার সবুজ রঙেই দেখতে পেয়ে থাকেন এবং বর্তমান সময় কাওয়াসাকির এই সবুজ কালারটা কাওয়াসাকি কোম্পানির জন্য সব থেকে মেজর কালার হয়ে গেছে। একটা কথা আপনারা সবাই জানেন, মোটোজিপি বাইকের মধ্যে যে ইঞ্জিনটা ব্যবহার করা যায় সেই ইঞ্জিনটা অনেক বেশি শক্তিশালী হয়ে থাকে। তবে এই ইঞ্জিনটার মধ্যে যদি একটা সুপার চার্জার বা একটা টার্বো চার্জারকে লাগিয়ে দেওয়া হয় তাহলে সেই ইঞ্জিনের পাওয়ার তখন দুগুণ হয়ে যায়। এবং একটি মোটোজিপি বাইক বা একটি নর্মাল বাইকের মধ্যে আমরা মেনলি একটা জিনিসই দেখতে চাই, সেটা হচ্ছে শক্তি। তবুও কেন মোটোজিপি বাইকের মধ্যে সুপার চার্জার বা টার্বো চার্জারকে কেন ইউজ করে না? দেখুন, সুপার চার্জার বা টার্বো চার্জারকে লাগিয়ে দিলে বাইকের মধ্যে শক্তি তো আসবে ঠিকই, তবে মোটোজিপি বাইকের মধ্যে শক্তির থেকেও আরেকটা বেশি জিনিস দরকার, সেটা হচ্ছে কুইক অ্যাক্সিলারেশন, মানে দ্রুত স্পিড গ্রহণের ক্ষমতা, যেটা সব বাইকের মধ্যে কিন্তু থাকে না। দেখুন, মোটোজিপি বাইকের মধ্যে যে রাস্তাটা থাকে তার মধ্যে নাইনটি ডিগ্রি শুধুমাত্র মোড়ই থাকে এবং তাদেরকে ঘোরানোর সময় বাইকের মধ্যে ব্রেক মেরে মেরে ঘোরাতে হয়। এবার সেই টাইমে বাইকের মধ্যে সুপার চার্জার বা টার্বো চার্জারকে লাগিয়ে দেওয়া হয় তখন আগের তুলনায় বাইকের মধ্যে শক্তি উৎপন্ন করতে অনেক বেশি সময় নেবে। এবার মোটোজিপি বাইকের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কুইক অ্যাক্সিলারেশন। এবার সেটাই যদি না দিতে পারে তাহলে বাইকের ভ্যালু বা রেসের ভ্যালু কোথায়? দেখুন, আমি মানছি যে সুপার চার্জার বা টার্বো চার্জারকে মোটোজিপি বাইকের মধ্যে লাগিয়ে দিলে বাইকের শক্তি অনেক বেশি বেড়ে যাবে, তবে বাইকের মধ্যে দ্রুত স্পিড গ্রহণের যে ক্ষমতা সেইটা চলে যাবে। সেই জন্য মোটোজিপি বাইকের মধ্যে এক হাজার C C liquid cooling inline four cylinder ইঞ্জিনে ব্যবহার করা হয়ে থাকে।
এবং এই ইঞ্জিনটাকে এমনভাবে বানানো হয়ে থাকে যে এই ইঞ্জিনটা খুব সহজে দ্রুত স্পিড গ্রহণ করতে পারবে। এবং MotoGP বাইকের মধ্যে quick shifter কে সবথেকে দরকারি এবং গুরুত্বপূর্ণ ফিচার হিসাবে মানা হয়ে থাকে। দেখুন, একটি সুপার বাইক থেকে শুরু করে নর্মাল বাইকের মধ্যে প্রথমে মারেন ফার্স্ট গিয়ার এবং বাদ বাকি গিয়ারগুলো দিতে হলে আপনাকে ওপর দিকে গিয়ার মারতে হয়। তবে MotoGP বাইকের মধ্যে ঠিক হয় এর উল্টো, মানে MotoGP বাইকের মধ্যে যদি আপনাকে গিয়ার মারতে হয় তাহলে প্রথমে আপনাকে ফার্স্ট গিয়ার সেটা ওপর দিকে মারতে হবে এবং বাদ বাকি গিয়ার নিচের দিকে মারতে হবে। কারণ একটি MotoGP রেসের সময় MotoGP রাইডার পাঁচ হাজার থেকে ছ হাজার বার গিয়ার শিফটিং করে, যেই শিফটিংটা আমরা বছরের মধ্যে করতে পারি না সেটা ওরা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে করে থাকে। তো এই টাইমে তাদের জন্য ক্লাচ মেরে তারপর গিয়ার মারা এটার জন্য সব থেকে বেশি অসুবিধা কাজ। সেই জন্য MotoGP বাইকের মধ্যে তারা গিয়ার শিফটিংকে সব থেকে গুরুত্বপূর্ণভাবে লাগিয়েছে। এবার MotoGP রাইডার যখনই বাইক চালাবে তার মাথায় এইটা ঘুরবে যে ক্লাচ মেরে গিয়ার শিফটিং করতে হবে। তারা বাইকের সর্বোচ্চ গতির মধ্যে গিয়ার শিফটিং করতে পারে, এতে কোনো অসুবিধে হবে না, শুধুমাত্র quick shifter এর জন্য। আপনারা প্রায়শই শুনে থাকবেন যে একটি বাইকের মধ্যে TCU আছে, যার জন্য হয়তো বাইকের দাম অনেক বেড়ে গেল এবং বাইকের মধ্যে সেফটিও অনেক বেড়ে গেল। তবে আপনাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোক এইটাই জানে না বা TCU আসলে কি। তো আপনাকে বলে রাখি, বাইকের মধ্যে TCU কথার অর্থ হচ্ছে traction control unit. দেখুন, বাইক চলার সময় তার নিজের দুটো চাকাকে রাস্তার মধ্যে রেখে তবে চলতে পারে। এবার আপনি মেনে নিন গাড়ি চালাতে চালাতে আপনার সামনে একটা মোড় এলো এবং মোড়টাকে আপনি ঘোরাচ্ছেন। এই টাইমে বাই চান্স যদি আপনি বাইকের মধ্যে থ্রটালকে দিয়ে ফেলেন, এর কারণে বাইকের পিছন চাকার মধ্যে অধিক পরিমাণে শক্তি চলে আসবে। এবার এই টাইমে সামনের চাকার মধ্যে শক্তি কম এবং পিছন চাকার মধ্যে শক্তি বেশি, এর কারণে বাইকটা এগিয়ে গিয়ে অনেক বড় দুর্ঘটনা হয়ে যেতে পারে। তবে traction control unit টা যদি বাইকের মধ্যে থাকে, বাইকের সামনের চাকার তুলনায় যদি বাইকের পিছন চাকায় বেশি শক্তি চলে আসে, তখন TCU বা traction control unit টা বাইকের মধ্যে ফিউল কাট করে বা বাইকের মধ্যে তৈরি হওয়া শক্তিটাকে কাট করে বাইকের দুটো চাকার মধ্যে শক্তিকে সমান সমান করে দেয়। এবার এই টাইমে যদি বাইকের দুটো চাকার শক্তি সমান হয়ে যায় তাহলে দুর্ঘটনার কোনো প্রশ্নই ওঠে না। সাথে traction control unit টা আপনার বাইকের মধ্যে চাকাকে অনেক বেশি নিজের কন্ট্রোলেও রেখে থাকে, যেটা বাইক চালানোর সময় আপনার অনেক বেশি সুবিধা প্রদান করে থাকে। তাহলে আশা করি দর্শক বন্ধুরা আপনাকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে কমেন্ট করতে একদম ভুলবেন না, সাথে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতেও একদম ভুলবেন না।